Jag শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে খাঁজ, খাঁজ কাটার দাগ, করাতের দাঁত, যে সরু অংশ বের হয়ে আছে ইত্যাদি। এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে খাঁজ কাটা, বিদ্ধ করা, খোঁচা দেওয়া ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে গ্রুভ, পিয়ার্স, ডিগ, টাইল্ড ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি This is a Jag mark.